বলছি, বাবলু যাদবকে চিনতেন আপনি?
আমরা চিনি, এমনি মুখ চিনি, কিন্তু আপনার আচরণ ব্যবহার সেগুলো বুঝতে পারতাম না, জানতেও পারতাম না। এমনি যেমন মানুষ বাইরে আসে, বাড়ি আসলো, যা গেল, এইভাবেই দেখেছি।
কি করে?
কি করে তবু বলতে পারবো না স্যার আমরা।
মালদার তৃণমূল নেতা বাবলা সরকার খুনের ঘটনায় দুই সন্দেহভাজনের ছবি প্রকাশ করল মালদা জেলা পুলিশ। পলাতক দুই সন্দেহভাজনের খোঁজ দিতে পারলেই আর্থিক পুরস্কার দেওয়ার ঘোষণা করে দুই সন্দেহভাজনের ছবি প্রকাশ করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, দুই সন্দেহভাজনের মধ্যে একজনের নাম কৃষ্ণ রাজক ওরফে রোহন, বয়স 30 বছর, বাড়ি মালদা শহরের ঝলঝলিয়া রেলওয়ে ব্যারাক কলোনি এলাকায়, এবং অপরজনের নাম বাবলু যাদব, বয়স 31 বছর, বাড়ি মালদা শহরের মহানন্দাপল্লী এলাকায়। বাবলা সরকার খুনের পর থেকে তারা পলাতক রয়েছে। তাই পলাতক দুই সন্দেহভাজনকে ধরতে আর্থিক পুরস্কার ঘোষণা করে তাদের ছবি প্রকাশ করেছে মালদা জেলা পুলিশ। তবে এ বিষয়ে বিস্ফোরক দাবি তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুনের ঘটনায় অন্যতম অভিযুক্ত বাবলু যাদবের স্ত্রী সুচরিতা যাদবের।
ধরে কিচ্ছু করতো না, কোনোদিন কিছু করতো না।
আমার স্বামী বাবলা সরকার খুনের ঘটনায় জড়িত ভাবতেই অবাক লাগে।
বিয়ের সময় তো
তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি যদি আগে টের পেতাম তাহলে ধরিয়ে দিতাম। তার আসল বাড়ি ঝাড়খণ্ডের সাহেবগঞ্জে। সে কিছুই করতো না, তবে সম্ভবত তৃণমূল করত। কৃষ্ণ রাজক ওরফে রোহন মাঝে মাঝে আমাদের বাড়িতে আসতো। 1 তারিখের পর থেকে তাকে আর দেখা যায়নি। পুলিশ 2 তারিখ আমাদের বাড়িতে এসেছিল। অন্যতম অভিযুক্ত এই ব্যক্তি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
বলছি আপনার হাজবেন্ড এই যে বাবলু, এ কে আপনার কি সম্পর্ক এবং তাকে পুলিশ খুঁজছে দুলাল সরকার খুনের ঘটনায়, কি বলবেন?
শ্রমিক হাত আসছে। একটু পিছান।
দেখুন, আমি প্রথমত শুনে ভীষণ স্তম্ভিত। আর প্রায় 2-2.5 বছর ধরে আমরা এক বাড়িতে থাকলেও আমাদের কোনো সম্পর্ক নেই। আমার মেয়ে আর আমি সম্পূর্ণ আমার নিজের ইয়েতেই চলি। ওদের সঙ্গে জাস্ট বলতে পারেন যে বাড়িতে রাত্রে শুধু ঘুমাতে আসি, এইটুকুটাই। তো আমি ওর কিছুই সেরকম জানি না, ওই জন্য বলতে পারবো না কিছুই।
ও কি করে এমনি?
ও কিছুই করতো না, 12 বছর ধরে কিচ্ছু করতো না, কোনোদিন কিছু করেনি।
আপনার বিয়ের সময় কি বলেছিল, কি করতো?
বিয়ের সময় তো প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু পরে সেটা ফুলফিল হয়নি। তাও আমি চেষ্টা করেছিলাম শুধরে নেওয়ার, হয়নি সেটা।
Arrange marriage?
না, লাভ ম্যারেজ।
বলছি, বাবলা সরকারকে চিনতেন আপনি?
একদম খুব ভালো করে।
কিরম লোক ছিলেন বাবলা সরকার?
উনি ভীষণ ভালো মানুষ ছিলেন। উনি আমার মেয়ের স্কুলের ভর্তির সময় আমাকে প্রচুরভাবে হেল্প করেছেন।
বলছি, এই বাবলু যাদব সে কি তৃণমূল করতো?
আমি জানি না, হয়তো বা করতো, কারণ বেকার ছেলে তো, কী করতো আমি ঠিক বলতে পারবো না, কিন্তু বেশিরভাগ সময় আড্ডার জন্য বাইরে থাকতো, কারণ কী করতো আমি বলতে পারবো না।
মিছিল মিটিংয়ে যেত এমনি?
হয়তো বা যেত।
সকাল থেকে রাত্রি কি গতিবিধি ওনার?
ঘুম থেকে অনেক দেরি করে উঠতো, নিয়ে বাইরে বেরিয়ে যেত, আবার বাড়িতে আসতো, খেতে দিত, বেরিয়ে যেত, আবার রাত্রে আসতো, এরকমই।
কবে থেকে বাড়িতে আসেন?
নেশা।
2 তারিখের পর থেকে?
হ্যাঁ, 1 তারিখে মনে হয় দেখা গেছে লাস্ট।
1 তারিখ লাস্ট এসেছে।
ফোনে কথা হয়েছিল, আপনি খোঁজ নেননি যে আসছে না এতদিন ধরে বাড়িতে?
আমার সঙ্গে ওরকম রিলেশনশিপ নেই যে আমি ফোন করে ওকে জিজ্ঞেস করবো কোথায় আছে বা কী করছে। ওর মতন থাকতো, আমি আমার মতন থাকতাম।
বলছি
আপনি কবে জানতে পারলেন যে ও ওই এইসবে এই ঘটনায় ইনভলভ হয়েছে, খুনের ঘটনা?
আমার বাড়িতে যেদিন পুলিশ আসে আমি সেদিনই জানতে পাই এবং সেভাবে আমি কোঅপারেট করছি।
পুলিশ কবে এসেছিল আপনার বাড়িতে?
2 তারিখ
এসে কি বললো পুলিশ?
পুলিশ জিজ্ঞেস করছিল ওনার কথা।
উনার আসল বাড়ি কোথায়?
বিহারে।
বিহারে কোথায়?
সেটাতে আমি বলতে পারবো না এখন।
এখানে কত বছর ধরে আপনারা আছেন?
এখানে অনেক দিন হয়ে গেল।
দুলাল সরকারের সঙ্গে কোনো রকম ঝগড়া বিবাদ ওনার?
না, আমি ঠিক বলতে পারবো না। আমি যে বললাম আপনাদেরকে যে আমার সঙ্গে কোনো রকমই নেই, আমি জানিই না, বলতেই পারবো না। আমার অলরেডি ডিভোর্স কেস চলছে।
দুলাল সরকারের আগে অন্য কোনো নেতার সাথে ওনার সম্পর্ক ছিল?
জানি না, ঠিক বলতে পারবো না।
বলছি খুনে,
এমনি দুলাল সরকারের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো, মানে আপনার
হ্যাঁ, আমার সঙ্গে সম্পর্ক খুব ভালো,
এই খুনের সাথে যদি ইনভলভমেন্ট থাকে তাহলে কী চান শাস্তি?
একদম। আমি নিজে ধরিয়ে দেবো ওকে।
আপনার কোনো আইডিয়া?
আমি এটা মানতেই পারবো না। আর আমি চাই যদি সত্যি দোষ করে থাকে একদম শাস্তি হোক, তার জন্য যদি আমাকে সহায়তা করতে হয় আমি সহায়তা করতে অবশ্যই রাজি আছি।
আপনার মনে হয় কোথাও পালিয়ে গেছে?
কোথায় পালিয়ে গেছে আমি জিজ্ঞেস করছি, কিন্তু বলতে পারছি না। আমি পুলিশকে জানিয়েছি, পুলিশের সঙ্গে আমার কথা হচ্ছে, আমি ওনাদেরকে জানাচ্ছি।
রোহন বলে ছেলেটা কি এখানে আসতো, আপনাদের বাড়িতে আসতো?
দেখেছি 2-3 বার। অ্যাকচুয়ালি রোহন না, ওর নাম কৃষ্ণ
কৃষ্ণ,
কৃষ্ণা রজক।
নামে চিনি, দু একবার দেখেছি আমি।
হ্যাঁ, মাঝে মধ্যেই আসতো বাড়িতে।
হ্যাঁ, দেখেছি আমি।
আপনি কোনো আইডিয়া পেয়েছিলেন এরা দুলাল সরকারকে খুন করার চক্রান্ত করছে?
না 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 না, কোনো যদি আইডিয়া আগে পেতাম আমি হয়তো আগে পুলিশের কাছে চলে যেতাম।
বিহার থেকে কোনো লোকজন এসেছিল?
না, সেটা দেখিনি আমি।
ওদের
অ্যাকচুয়ালি আমি বাড়িতে থাকি না তো, ওই জন্য আমি ঠিক বলতে পারবো না।
ওদের গতিবিধির মধ্যে কোনো অস্বাভাবিকতা কখনো?
পাড়াতে জিজ্ঞেস করলেও বলতে পারবেন। আমি অনেকগুলো কাজের সঙ্গে যুক্ত, তো সকাল প্রায় 10টায় বেরোই, রাতে আস্তে আস্তে প্রায় 10টা 10:30 বেজে যায়। ওই যে বললাম শুধু রাত্রে থাকতে আসি বাড়িতে, এইটুকুটাই।
ওনার
আমি ইভেন আমি বাড়িতে খাওয়া দাওয়া করি না, আমি বাইরে খাই।
ওনার মধ্যে কোনো অস্বাভাবিকতা কাজকর্মের মধ্যে কিছু?
আমি যে বললাম আমি তো দেখিই না ওকে, আমি কী করে বুঝবো? আর আমি যদি নিজে বুঝতাম আগে, আমি অবশ্যই প্রশাসনকে জানাতাম।
ঠিক আছে।
চলো ঠিক ওদের লোক এসেছে।
মেয়ে কত বছর?
এখানে আর কেউ লোকজন আসতো, ভিড় ভাড়াক্কা হতো কয়েকদিন ধরে?
না, সেরকম আমি দেখিনি স্যার, সেরকম দেখিনি।
ওর আচরণে কিছু দেখছো খুন করতে পারে বাবলা সরকার কে?
আমি তো ভাবতেই পারছি না শুনে স্যার যে এরকম ধরনের করেছে। আর যদি করেও থাকে আমি বলবো কোর্ট যেন রায় দেওয়া সরে আম যেন ওকে ফাঁসি দেওয়া হোক।
বাবলা সরকার কেমন লোক ছিল এমনি?
তিনি ভালো ছিলেন, অসহায়ের পাশে থাকতেন।
বলছি বাবলু যাদবের স্ত্রী যিনি আছেন, ওয়াইফ, উনি কেমন মানুষ?
উনি ভালো ভালো ভালো, ব্যাস ওর আচরণ ব্যবহারও ভালো। হ্যাঁ, ও নিজে করে খায়, সকালে যায় কাজ করে, কাজ করে আসে, বাড়ি আসে, রাত্রেবেলা আসে, বিউটি পার্লার করে এখানে ওর বাড়িতে।
লোকজন আসে বাড়িতে?
এমনি যখন হয়তো কোনো অকেশন তখন আসলো ওই পার্লারে, এরকম ভাবে, এমনি সবসময় আসে না।
এই যে বাবলু যাদব কোনো কি দল করতো?
বলতে পারবো না আমরা সেটা,
কি করতো বাবলু যাদব? কি করতো
সেটা আমরা জানি না স্যার, কি করতো সেটা আমরা বলতে পারবো না। আমরা দেখেন গরিব মানুষ, আমরা নিচে থাকি, কি করতো কিভাবে আসতো সেটা আমরা জানি না।
কারোর সঙ্গে কথা টথা বলতো? কথা
না না, আমাদের সাথে কোনো কথা নাই, কারোর সাথে কোনো আসতো চুপচাপ মোটর সাইকেল নিয়ে ঘরে ঢুকতো, ঘর থেকে আবার বেরিয়ে চলে যেত।
কি মোটরসাইকেল ব্যবহার করতো?
কি মোটর সাইকেল মানে বাইকগুলো, বাইক
আচ্ছা,
এমনি নেশা ফেশা করতো কি?
তাও বলতে পারবো না সেটা আমরা ওটা কেন ওর সাথে মিলা নাই, মেশা নাই, কথাবার্তা নাই, কি করে বুঝবো বলেন?
কোনো ঝুট ঝামেলা, কোনো গোলমাল?
না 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 না, ওগুলো ছিল না এখানে, এইখানে ছিল না ঝুট ঝামেলা, কিন্তু বাইরে কি করতো সেটা আমরা বলতে পারবো না।
এখন শুনে কতটা অবাক হচ্ছেন?
অনেক অবাক, অনেক।
কেন
কেন যে এরকম করতে পারে পাড়ার মধ্যে, আর এত ভালো মানুষ, গরিবের পাশে থাকতো সব সময়।
দুলাল সরকারের অফিসে তো এখান থেকে খুব কাছেই,
হ্যাঁ,
কতক্ষণ এখান থেকে?
কতটা দূর এখান থেকে?
10 মিনিটও হবে না, 5 মিনিট মাঝামাঝি, 10 মিনিটের মাঝামাঝি হবে, এরকমই হবে যেতে।
মানে দুলাল সরকারের কাছে, অফিসের কাছে বসেই তাহলে এগুলো ভাবনা ভেবেছে।
বলতে পারবো না স্যার আমরা এখন মনের মধ্যে কার কি আছে সেটা কি আমরা জানি বলেন? সেটা তো আমরা বলতে পারবো না।
এখন কি চাইছেন যে প্রতিবেশী
যেই থাক, এখন প্রতিবেশীও থাক বা যেই থাক, বলবো একটাই কথা যে পাবলিক যেন দেখে যে এই দোষটা যে করেছে সেই দোষটা যেন সাজা সব দেখে যে প্রত্যেক মানুষ, তাহলে মানুষের মনে আতঙ্ক হবে যে এই মানুষটা এই করেছিল বলে মারা গেছে।
বলছি।
বাবলু যাদব কত বছর ধরে এখানে আছে? এটা
তাও কত বছর, কত আমরা বাড়ি
আপনার নাম?
ইতু সরকার।
ও কোনো দল টল করতো?
না স্যার, আমরা সেটা বলতে পারবো না, এইখানে কোনো দল টল নেই, বাইরে যদি থাকে তো থাকবে, এইখানে সেরকম নেই।
ঠিক আছে।